ইনশিওর করে দিলেন যে তুমি সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, সৎ নাম মনন করো, তোমার উন্নতির জন্য তোমায় ভাবতে হবে না। তাহলে এত বড় একটা নিশ্চিন্ত আমাদের জীবনে আজকে আমরা ঠাকুরকে পেয়েছি। তিনি প্রতি মুহূর্তে আমাদের হাতে ধরে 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 শিক্ষাগুলো সেই দিলেন। আমরা ঠাকুরকে ধরে আমাদের জীবনটা আমাদের পরিপূর্ণতা লাভ করলো। ঠাকুরের কাছে এক বৃদ্ধ ঋত্বিক দাদা, পঁচাশি বছরের ঋত্বিক দাদা গিয়ে প্রণাম করে ঠাকুরকে বলছেন, ঠাকুর আমি যেন পরের জনমটা আবার আপনার চরণতলে ঠাঁই পাই। ঠাকুর তখন বললেন, তুমি এই জন্মটা কার কাছে আছো? তো দাদা বললেন, আপনার কাছেই আছি। তো ঠাকুর বললেন, যে সৎসঙ্গের দীক্ষা নেয়, যে সৎসঙ্গের এই ইষ্টবিধি যজন যাজন এগুলি করে, সে জনম জনম এই সৎসঙ্গের কাছে আমার চরণতলে ঠাঁই পায়। তিনি এত বড় সিকিউর দিলেন, আমি পরের জন্মে আবার আসবো পৃথিবীতে, আমি কি সৎসঙ্গে আবার আসতে পারবো? আমি কি সেই ঠাকুর ধরতে পারবো? আবার আমি কি এই ঠাকুরের সৎসঙ্গে তার সান্নিধ্য লাভ করতে পারবো? তার জন্য ঠাকুর বললেন হ্যাঁ, এই গ্যারান্টি দিয়ে গেলেন যে আজকে আমরা সৎসঙ্গে দীক্ষা নিলে আগামী আমার জন্মগুলো নির্দিষ্ট রইল তার চরণতলে আসার জন্য। তিনি প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদের এই জিনিসগুলি শিক্ষা দিচ্ছেন। তাই আজকে বিশ্বে, সারা বিশ্বে, শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বিভিন্ন বাইরের দেশেও আজকে সৎসঙ্গের দীক্ষা গ্রহণ হচ্ছে। আমরা ঠাকুরকে ধরে আনন্দে থাকার জন্য, আনন্দে থাকার জন্যেই আমরা ঠাকুরকে ধরেছি। তিনি আমাদের প্রতি মুহূর্তে মুহূর্তে শিক্ষা দিলেন কি, একটি একটি বিএ পাস করার তখনকার দিনের একটি ছেলে ঠাকুরের কাছে গেছেন। ঠাকুরের কাছে গিয়ে এরকম প্রণাম করছেন। ঠাকুর প্রতি প্রত্যেককেই প্রণাম ফিরিয়ে দেন, কিন্তু সেই ছেলেটিকে ঠাকুর কিছুতেই প্রণাম ফিরিয়ে দিলেন না, অন্যদিকে মুখ ঘুরিয়ে রইলেন। সেই ছেলেটি যতবার করতে যাচ্ছে ঠাকুর অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখছেন। সেই ছেলেটি খুব রেগে গেল। রেগে গিয়ে পরে তার ঋত্বিক দাদাকে জিজ্ঞেস করলেন যে দাদা, আমি ঠাকুরকে প্রণাম করতে যাচ্ছি, সব ঠাকুরই ঠাকুর সবাইকে প্রণাম ফিরিয়ে দেন, কিন্তু আমি যখন প্রণাম করছি তখন ঠাকুর আমাকে কিন্তু প্রণাম ফিরিয়ে দিচ্ছেন না। তখন ঋত্বিক দাদা সেই ছেলেটিকে বলছেন যে তুমি কি তোমার বাবা মাকে প্রণাম করো? বাবা মাকে তুমি কি প্রণাম করো? বলেন না, আমি তো করি না। তাহলে তুমি যে বাবা মাকে আগে প্রণাম করতে শুরু করো, তারপরে এসো। সেই দাদাটি বাড়িতে গিয়ে মা বাবাকে তিন প্রণাম করতে শুরু করলো। এইভাবে তিন মাস করে যাওয়ার পরে ঠাকুরের কাছে দেওঘরে গেলেন, গিয়ে আবার তিনি প্রণাম করলেন, ঠাকুর তাকে প্রণাম ফিরিয়ে দিলেন। ঠাকুর বললেন, তোমার নিজের বাড়ির দেবতা বাবা মা, তাকে তোমরা বিসর্জন দিয়ে আমার কাছে এসেছো, তোমরা দয়া চাইতে, আশীর্বাদ চাইতে, ভালোবাসা চাইতে, তোমরা আমাকে তোমার বাড়ির বাবা মাকে ফাঁকি দিয়ে আমার কাছে এসে যদি বলচাও তো কোনো লাভ হবে না। তাই সৎসঙ্গীর মানুষরা আজকে দেখুন, আজকে তার বাবা মাকে প্রণাম করে ইষ্টভীতি নেওয়া করার পরে আমরা সবাই গুরুজনদেরকে প্রণাম করি, সবাইকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, মায়েদেরকে আমরা মা বলি, আমরা সম্মান করি। আজকে বিশ্বের দুনিয়ায় এটা একটা বিরাট বড় একটা দৃষ্টান্ত যে আমাদের সৎসঙ্গী ছেলেমেয়েরা আজকে কীভাবে সুন্দর হয়ে তারা এই সৎসঙ্গের আশ্রয়ে এসে তারা এই সমাজটাকে পরিবর্তন করছে। সময় আর বিশেষ নেই, তিনটের সময় আবার অন্য প্রোগ্রাম। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য।